আমি এখন তোমাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। আমাদের পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইন আবেদন আহ্বান করা হচ্ছে ভারতীয় নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত পদগুলির জন্য। প্রথম পদ যেটি রয়েছে সেটি হচ্ছে সাব-অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, বিজ্ঞপ্তি নাম্বার ০১/২০২৫। সেকেন্ড যেটি রয়েছে সাব-অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, যার বিজ্ঞপ্তি নাম্বার ২/২০২৫। আর ৩ নম্বরে যেটা রয়েছে সাব-অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, যার বিজ্ঞপ্তি নাম্বার বা বিজ্ঞাপন নাম্বার ৩/২০২৫। এই পদগুলির জন্য তোমাদের আবেদন শুরু হচ্ছে এই মাসের ১৮ তারিখ থেকে, অর্থাৎ ১৮.৬.২০২৫ থেকে। বিস্তারিত তথ্য যেমন যোগ্যতার শর্তাবলী, বয়সসীমা, বেতন কাঠামো, শূন্যপদের বিবরণ ইত্যাদি জানার জন্য কমিশনের ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে। ওয়েবসাইটটি তোমরা নোট ডাউন করে নাও, www.mscwb.org। লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা যেতে পারো। এটার সঙ্গে আমি তোমাদেরকে বলে দেই, এই পদগুলোর জন্য তোমরা যারা আবেদন করতে পারবে, যোগ্যতা হচ্ছে তোমাদের ডিপ্লোমা পাস থাকতে হবে। ডিপ্লোমা পাস থাকলেই তোমরা এটা আবেদন করতে পারবে, অর্থাৎ কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স এই ক্ষেত্রে লাগছে না। আর যাদের হায়ার এডুকেশন রয়েছে, অর্থাৎ ডিপ্লোমা নেই কিন্তু বিটেক করেছো বা বিই করেছো, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আজকে ১৪.০৬.২০২৫ কমিশনের অফিসিয়াল নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইট যেটা আমি বললাম www.mscwb.org, এখানে কিন্তু ডিটেলস নোটিফিকেশনটি পাওয়া যাচ্ছে। তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন জমা করতে হবে এবং সেটার লাস্ট ডেট, অর্থাৎ তোমাদের অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ৮/৭/২০২৫, অর্থাৎ সামনের মাসের ৮ তারিখ, অর্থাৎ ২০২৫-এর জুলাইয়ের ৮ তারিখ। তোমাদের আবেদন করতে গেলে এই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে www.mscwb.org, এখানেই তোমরা আবেদন করতে পারবে। তোমরা ওয়েবসাইটে গিয়ে ডিটেলস নোটিফিকেশনগুলো দেখে নিবে, সেখানে তোমাদের ভ্যাকান্সি ডিটেলসগুলো দেওয়া আছে। এবং তোমাদের ফর্ম ফিল আপের জন্য যারা রয়েছে জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি এবং ইডব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন, এটার জন্য ভ্যাকান্সি রয়েছে। তোমাদের ১৫০ টাকা প্লাস ৫০ টাকা প্রসেসিং চার্জ ফি দিয়ে ২০০ টাকা তোমাদের লাগবে। আর যারা এসসি এসটি রয়েছে তাদের অনলি প্রসেসিং ফি অর্থাৎ ৫০ টাকা দিয়ে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। ফার্দার আর কোনো আপডেট আসলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তোমাদের কিছু কোয়ারিজ বা কোশ্চেন থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। আরও নেক্সট কোনো আপডেট পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে।